গত আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে, ক্ষমতায় টিকিয়ে রাখতেই পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল বলেছেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের উপর আধিপত্যবাদী শক্তির দখলদারিত্ব কায়েমের জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পিলখানা হত্যাকাণ্ড আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ ছিল বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, এটি কোনো বিদ্রোহ ছিল না, এটি ছিল সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে দেশকে চোরাবালির সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। শনিবার রাজধানীর এফডিসিতে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মোহাম্মদ আসাদুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Debate for Democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. Attorney general বলেন, একটি রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে বাংলাদেশে লুটপাটের রাজত্ব কায়েম করেছিল। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে খুন গুমের সঙ্গে জড়িত ব্যক্তিকে আশ্রয় দিয়ে সেই রাষ্ট্র বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড়িয়েছে। অর্থাৎ তিনি আকার ইঙ্গিতে ভারতকেই বুঝিয়েছেন, এটা জনগণ ভালো করেই জানে। তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ডে আমরা জাতির সূর্য সন্তানদের হারিয়েছে। তাদেরকে হারানোর মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতকে আঘাত করা হয়েছে। 57 জন সেনা কর্মকর্তাদের হত্যার মাধ্যমে বাংলাদেশের কবর রচনা করে নৈরাজ্যবাদের জন্ম দিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা বিডিআরের পোশাক পরে পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগ রয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ডদের অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরে। তাদেরকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া চলছে বলে জানান অ্যাটর্নি জেনারেল। সভাপতির বক্তব্যে Debate for Democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দ্বিতীয়বার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর 2 মাসের মাথায় ঢাকার পিলখানায় দেশের ইতিহাসের কলঙ্কময় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, যা ইতিহাসের এক কালো অধ্যায়। দেশের সার্বভৌমত্বের উপর চরম আঘাত আনার লক্ষ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল। ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে শীর্ষক ছায়া সংসদে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতর্কিতদের পরাজিত করে তেজগাঁও কলেজের বিতর্কিতরা বিজয়ী হয়।